আবারও চুরি হলো শতবর্ষ প্রাচীন সাবরুমের মাতা দৈত্যেশ্বরী কালী মন্দিরে। শুক্রবার সকালে পুরোহিত কালী মন্দিরে গিয়ে দেখতে পায় কালী মন্দিরের দরজা ভাঙ্গা অবস্থায় রয়েছে। সাথে সাথেই খবর দেওয়া হয় সাবরুম থানায়। সাবরুম থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং দরজা খুলতেই দেখা যায় মাতা দৈত্যেশ্বরী মায়ের বিভিন্ন স্বর্ণালঙ্কারগুলি নেই। মন্দির পরিচালন কমিটির পক্ষ থেকে জানানো হয়, আনুমানিক 25 ভরিরও বেশি স্বর্ণালঙ্কার এবং বেশ কিছু রূপোর গহনা ও নগদ প্রায় 20,000 টাকা চুরি হয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, এর আগেও বহুবার বিভিন্ন সংবাদ মাধ্যমে সাবরুমের দৈত্যেশ্বরী মন্দিরের স্বর্ণালঙ্কারগুলি নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। তখনও সাবরুমের জনগণের দাবি ছিল এই স্বর্ণালঙ্কারগুলি মন্দিরে একটি ট্রাস্ট গঠন করে সাবরুমের মহকুমা শাসকের হেফাজতে অথবা ব্যাংকের লকারে রাখার জন্য। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে মন্দির পরিচালন কমিটি এই স্বর্ণালঙ্কারগুলি কোনো রকম নিরাপত্তা ছাড়া মায়ের মন্দিরে রেখে দিয়েছিল। শতবর্ষ প্রাচীন এই মন্দিরের স্বর্ণালঙ্কার সহ চুরির ঘটনায় পুলিশ একটি মামলা হাতে নিয়েছে এবং সিসি ক্যামেরায় তিনজন কুখ্যাত চোরকে শনাক্ত করতে পেরেছে পুলিশ। তবে তাদের এখনও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি।
তা খবর পাইছি, আমার ফোন করছে যে দৈত্যেশ্বরী কালীবাড়িতে চুরি হয়েছে। তখন আমি স্টাফ নিয়ে আসলাম, এসে দেখলাম মায়ের যত স্বর্ণ গয়না আর রূপার যে জিনিস ছিল সবগুলি চুরি নিয়ে গেছে। তবে তারা আনুমানিক যে হিসাব দিচ্ছে, স্বর্ণের জিনিস হলো 25 ভরি আর রূপা 40 ভরির মতো। ক্যাশ টাকা 30,000 টাকা এখান থেকে নিয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.